হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমাদের বাড়িতে হবে পিৎজা। তো দামোদর দেখো বানাচ্ছে পিৎজা। আজকে 3 দিন পর আমি করে খাওয়াচ্ছে দামোদর। তাই এই দেখো, এর গরম দুধের মধ্যে চিনি দিয়েছে আর ইস্ট দিয়ে হয়েছে।
বাস সবই হয়ে গেছে।
জলের বোতল দাও।
ও জলের বোতল কই তা?
আরে দাও যে কোনো একটা।
ধর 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 ধর।
এইরকম
ঈশা যেটা নিয়েছে
এটা নেট আছে না?
ফোনটা, বইটা, আসুসটা, ফোনটা রেখে দাও। যেদিন ফোন কিনবা সেই দিন দেখবা।
নেট দিয়ে দে, দিয়ে দে।
না, নেটটা আমার কাছ থেকে লাও তা।
জামাই
ওই বলে খেলবা, আমাকে ফোন করবো একবার, আমি একটু শুধাবো।
আমার আসলে আসছে না।
ও তো কি বলে তো পোকো।
তা তো
মোবাইল
এবার দেখো ময়দা মাখছে।
না খেলা গেম, যে ফোনে গেম খেলা হবে না সেই ফোনই আমাকে নিতে হবে।
স্যামসাংই লাও তাহলে।
স্যামসাং একটু চোখ বন্ধ করে লাও, আমরা এতগুলো ব্যবহার করছি, ক্যামেরাও ভালো, সব ভালো।
স্যামসাং ক্যামেরা কোয়ালিটি সলিড,
আমার চোখে
আমার আর কেন বলতো
যত দামি লিবা তত ডিসপ্লে আর ক্যামেরারই দাম,
না না, তুই আসছিস না, তোকে নিই না, তোকে নিবো না বলেই তুই।
ডিসপ্লে আর ক্যামেরারই দাম স্যামসাং।
তো এই দেখো এবার ময়দা মাখা চলছে পিৎজার।
তেল টেল দিতে হবে না তো?
না, তেল লাগে না, ময়াম দিয়ে লাগে না তো।
তুমি স্যামসাং লাও, মজা লাগবে।
আর একটু লাগবে মনে হচ্ছে ময়দা।
ময়দা লাগবে।
ওটা এবার এবার তোমরা আস্তে আস্তে চেলে চেলে দাও আমাকে।
কেন, তুমি তো নিজে দায়িত্ব নিচ্ছ সব কিছু করবো।
ওর ওপরে তো তুই তাহলে লাগবে না তো।
মাঝে মাঝে পড়া
তুই কিনে দিবি, ও কিনবে না তো।
আমি ওখানে কিনবো না, কিনে দেবে না কেউ।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা ভালো বুঝবে সেটা দিবা।
কেনা যাবে। আর অ্যানালগ নিলে কিন্তু এমনি হবে অ্যানালগ।
তো এই দেখো এবার ময়দা মাখা হয়ে গেল, এটা ফ্রেশ মাখা হয়ে গেল। এবার আধ ঘন্টা 1 ঘন্টা পর আবার এবার মাখতে হবে, তেল দেওয়া হলো।
তোমার টাইপ বি? হ্যাঁ, টাইপ বি হলে ঢুকবে, সি হলে ঢুকবে না।
সি মনে হয়।
সি ঢুকবে না।
তো এই দেখো ময়দা মেখে রাখা হয়েছিল, এবার ফুলছে আস্তে আস্তে সেই ময়দা। আর এই তো ক্যাপসিকাম, এর মানে সারা দিনটার ব্যাপার এটা একটা না। তো এই দেখো সব সস রেডি করলো, সব হাতে তৈরি করলো দামোদর, পনির রেডি, এদিকে সব রেডি হচ্ছে। আর ময়দাকে আবার রেখে দেওয়া হলো। বাবা, এই তো পুরো রেস্টুরেন্টের মতো করে হাত মারছে। কাজুদা অমনি করবেন না, ব্লগার এসছে।
তাওয়াটা কি করবে?
তাওয়াটা ভেবেছিলাম ওতে করবে, আমি কি জানি ও মাইক্রোওভেনে করবে।
তাওয়ায় তো দিব, এটা উপরে
না, এই তাওয়া ঢুকবে না তো।
ঢুকবে না।
ভিতরে একটা আছে প্লেট, তুমি দেখ ভিতরটা দেখ।
তা প্লে দেখি, এটার উপরে এই ময়দাটা কি করে দেবো? খেপেছো?
ঠিকই তো বলছে, একটু কি করে দেবো এটার উপরে এটা
এটা এখন বন্ধ করো, আমি
এই সব।
না বাসন নামাইলে কি হবে?
ডোগুলো যা ওয়েট হয়েছে ভাই, বাপরে।
এরকমই ওয়েট করতে হবে।
আরে ওটাতে চাপিয়ে দিলে কিছুই হতো না, সসই ছিল।
না না, তলা লেগে যাবে, হবে না।
আরে না,
বাটার লাগবে তো না?
না, বাটার লাগবে না, ময়দা লাগবে।
কি দিয়ে করবি?
এটা
বাটার দিবি না?
ওসব কিচ্ছু লাগবে না।
ও
বাটার দেয় না,
না,
বাহ, সুন্দর হয়েছে কিন্তু। এটা নান যদি বানানো হয় হেভি লাগবে।
ওটাই তো নানু দাও।
চিকেন ভালো লাগে।
চিকেন হ্যাঁ বানিয়ে দেবো।
আর এটা দেবো। কালো মিষ্টিগুলো সলিড এনেছে,
হ্যাঁ
হ্যাঁ মা,
একটা খেলাম একদম মন একদম ভরে গেল।
আমি খাইনি, খাইনি আমি গান
খেলাম তো আর মিষ্টি মানে পেটটা দেখো,
খেলো তো এক্ষুনি।
পেট ঠিক আছে।
মিষ্টি খেয়ে খেয়ে পেটটা বেড়ে গেল।
দাদা খুবই
তাহলে কাজুদা এবার পিৎজাতে যাচ্ছে। অনলি পার পিস কত?
এক তো
হ্যালো হ্যালো, এ কাজুদা আমাদের করছে, তাড়াতাড়ি এসো,
বললাম
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
তোমাদের তখন দায়িত্ব কর্তব্যই না, একটা দেবরটা খেটে মরছে, বাসন মাজা থেকে পিৎজা করা থেকে সে সকল থেকে করে খেটে মরছে, এক গাদা হাঁড়ি কড়াই সব মাজলো।
এ তাড়াতাড়ি এসো কাজুদা, তাড়াতাড়ি করছে।
কাজুদা তাড়াতাড়ি করছে।
বোতল কত নামের বোতল নিয়ে অশান্তিটা মনে আছে মাম্মি?
একটা যদি বোতল পড়তো না, ঈশা কিন্তু দিয়ে ও দেবরকে দিত, অনুষ্ঠানে কেউ বোতল দেয়নি।
বোতল নিয়ে কি
কাঁটা চামচ মাটা চামচ দাও।
ঝামেলা বটে।
তো এই দেখো,
এটা ব্রেডটা হচ্ছে নাকি?
হুম
হ্যাঁ,
ফুলিয়ে যাবে, তাই পরে খেতে বলছি।
তোমাদের এই করে করেই তো তোমরা পয়সা বাঁচাইছো।
হুম খান না, ওখানে জল আছে,
দে কোনগুলোকে দে,
এই জল আছে না, নিচে গেছে গাড়ি
ও অত এ নেয়, ও না খুললেই হলো, একটু এ করে দে।
সবই বোতলে জল। হ্যাঁ, যেটা
সব আবার বোতল
বিয়া ইয়ে যাবে, চুপসে যাবে।
ঠিকঠাক দিস, কোনটার পর কোনটা দিতে হয়
ইয়ে অরিগানোটা,
দিয়েছি, এর ভিতরে আছে।
অরিগানো আর দিতে হবে না?
না,
প্রত্যেকে নাহলে দিয়ে দিয়েছে
একটু দিয়েছে তো ছিটাতেই হবে।
এই কাজুদা হাত একটু কন্ট্রোল করো।
বাবু, অতগুলো হবে।
বেশি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কত সস
এটা এটা
অত
একটু হালকা একটু
লাগবে
দেয় না,
স্লাইড করে চালাও।
আর বলেছে ওর বাবা যে তুই ইয়ে করবি না, এঙ্গেজমেন্ট করবি না আমার,
কাকে?
লঙ্কা দিস না ওটা।
কার বাবা বলেছে?
তোর বাবা ওকে ওর উপরে বেশি এঙ্গেজমেন্ট করিস না, কারণ নর্মাল আমারটা করে দিস।
কেন
ওই লঙ্কা চিলি ফ্লেক্সটা দেখে নিয়েছে না তো বাবা, ওই জন্য।
ওটা বুঝলাম না। হ্যাঁ, ও অশান্তি লোক, এমনি করে থাকবে এটা।
দেখো না।
আর দিস না।
বিদ্যা তুমি করো।
ঠিক আছে ঠিক আছে, কাজুদা রেগে যাচ্ছে ব্লগারদের জন্য।
আরে কাজুদা, এটা তুমি দেখো অল্প আছে,
ওইটা এই এতগুলা করতে হবে তাই।
আমি এই 2 চামচে দিব।
2 চামচ করে দিলে কাজুদা লাস্টে মাল পাবে না কেউ, ফার্স্টে সব খেয়ে নেবে দিয়ে।
ও সে
তুমি সেটা দেখো
না, এটা ওর আঙ্কেলের জন্য যাচ্ছে না,
না, এটা আমি খাবো।
হ্যাঁ ঠিকই বলেছে দাদা ভাই।
কাজুদা তুমি তবুও একটু হাতটাকে একটু সামলাও, অনেকটা আছে লাস্ট এটা।
হ্যাঁ, সেইটা ভাগ করি নে, ওই বাটিতে ভাগ করি নে,
হ্যাঁ লাস্ট এটা তুমি ভরে নেবা।
বাস আবার চলো।
যটা করেছিস তত ভাগ করি। তখন বাড়ি গিয়ে বলবি দিদু তোমার কথাটাই ঠিক ছিল।
হ্যাঁ ওই
এক কাজটাকে করতে দাও। এই হোমমেড পিৎজা খেতে চাইলে আপনারা চলে আসবেন সাঁইথিয়াতে, আর বহরমপুরে অ্যাভেলেবেল সব সময় পাবেন। কিন্তু ওরা একটা চিজে কদিন চালাইছে?
3 দিন
3 দিন চালাবে।
গরিব মানুষ।
গরিব নয়, আপনাদের ব্যাংকে ঢুকছে, আমাদের পেটে, এইটাই তফাৎ।
আর আমাদের পেটে লাইন গিয়েছে মনে হয়, ইনভার্টার চার্জ হয়েছে।
হুম, লাইন যেতেই আছে এখন। বাস, না না করো।
বসু সাদা পনির আছে, আর্ধেক সাদা পনির দাও না, আর্ধেক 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 দিবি গো এইদিকে, এ হাফ হাফ করলে।
নিয়ে না, নিয়ে না, নিয়ে না।
ও ঠিক আছে ঠিক আছে বুঝেছি।
ব্যাস কাজুদা 150 টাকা করে এক একটা, আর পনির দেয় না।
পরে বুঝবি।
এ আর দিস না রে, যে ফার্স্ট যে খাবে সেই ভালো খাবে নাকি, পরে আমরা আঙুল চুষবো।
না দাদা ভাইকে দিতে হবে।
দাদা ভাই কেন, ওকে কেন ভালো দিবি সবসময়?
তুমি হটো।
তোকে কাঁদছে। ঈশা তো উচিত এসে বাসন টাসনগুলো একটু ধুয়ে দিয়া।
কই
বন্ধ করো, একটু বন্ধ করো।
একদিকে ফ্রাই পনির আর একদিকে কাঁচা পনির।
তুমি একটু ওইভাবে দিয়ে দাও, দেখো কোনটা ভালো লাগে।
কাঁচাই দিতে দেখেছি আমি, আর ডমিনোসে শুধু ভেজে দেয় ওরা।
নিবি তো ভরে দাও তো দিবি একটু ফ্রিজে এটা।
না আমি
আমি তো জানিনি।
আমি তো জানি এই কথাটা সুন্দর।
এই কথাটা আজকে বললাম।
কেন ফ্রিজে পনির রাখার জায়গাটা জানো না?
না
না দাও,
ঠিক আছে, এবার দেখি রে, আমি তো জানিনি। বা সুন্দর, আর ওকে কেউ কি, বা দারুণ লাগছে দেখতে। তো আমাদের পিৎজা রেডি। কি পড়ছে?
মোজোরেলা।
ও এইটাই কাল থেকে আনতে গিয়েছিলাম।
অতিরিক্ত দিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ ঠিকই
মন দেখে দেখে তোর অভ্যাস।
না, আমি দেখিনি কোনোদিন তৈরি করা,
পাচ্ছে না।
তাহলে বকছো কেন?
আজকে প্রথম দেখছি।
তাহলে বকছো কেন? তুমি জানো সবই।
ঠিক আছে কাজুদা, তুমি রাখছো কেন?
সুইট কর্ন দিলি কই?
হ্যাঁ দিয়েছি তো, দেখছো না?
এটা চোখেই পড়ছে না।
এই তো। হ্যাঁ ওই রকমই, দাঁড়াও না।
ব্যাস সব করে দেবে।
হ্যাঁ একটা ওই একটা।
এই ছেড়ে দেবো
হ্যাঁ
ও এক একটা পেতে এক একটা এরকম পড়বে।
না না, এইটাই 12টা 13টা হতে 13টা অর্ধেক অর্ধেক করে দিয়ে ছিঁড়বে।
ঠিক।
আর এইটাই তোরা 3 দিন চালাইছিস?
না, 20 টাকা
না, ওই
এই
হলো।
কিউবটা।
অতিরিক্ত ফ্যাট এগুলো।
তিনটে তিন রকম চিজ পড়ছে।
একটা এতে 3 রকম চিজ পড়ে,
হুম,
কুঁড়ি দেয়।
মানে গোগো যে হিসাবে করছে সেটা তিন রকম চিজ দেয়। একরকম দিল, এটা একরকম,
তাই তো দেখছি 3 রকম চিজ পড়ছে।
স্বাদ হবে।
হ্যাঁ,
এগুলো সব অর্ধেক অর্ধেক করতে পারে।
এখন করো না, আস্তে আস্তে হোক, নাহলে ইয়ে হয়ে যাবে।
এগুলো তো 20 মিনিট ধরে এটা তো বেকিংয়ে যাবে। বলছি কাজুদা শোনো, তোমার এটা দাদা ভাইয়ের জন্য করছো, স্পেশাল করছো তাই তো?
হ্যাঁ, সবই তো এরকমই হবে।
বৌদিমণিটাও স্পেশাল করবা, পরের মেয়ে, ও বেশি খুঁত ধরবে।
হ্যাঁ,
দাদাভাই ভাই বলে ছেড়ে দিবে, কিন্তু ও ছাড়বে না।
ধরবে না, তুমি ধরবা, দিদু ধরবে।
ও রাতে বেলাতে অশান্তি করবে। মা ও কি তুমি শত্রু?
হ্যাঁ, একটা মাত্র শত্রু আমার,
চিজ কিন্তু পড়লো না। দিদু কি হিসাবে বললো চিজ পড়লো আমি বুঝতে পারলাম না।
সেটাই তো আমি বুঝতে পারছি না।
ব্যাস, বড়টা এবার ঢালবে চিজ।
ভালো,
এসব খাওয়া মানে ফ্যাট ফ্যাট। ব্যাস সমু, ব্যাস আর দিস না।
পড়লো কই গো?
এই এই শরীর খারাপ করবে রে।
কিছু করবে না।
না না, একে ভোজ ভাত।
লাভ কাজে দা ভরো।
হ্যাঁ ব্যাস, কাজুদা এবার ভরে দাও।
দাঁড়াও
কিন্তু এই ভরাটা মানে তুই ভর, ছ্যাঁকা লাগিয়ে দেবে।
কাজুদা পারবে না।
একটু দাঁড়াও।
কেন আবার কি চিলি ফ্লেক্স?
হ্যাঁ, চিলি ফ্লেক্সটা দেওয়া হয়নি।
হুম,
বাবা কি অশান্তি।
কোথেকে
হাতে দিস না, চামচেতে ঝাল লাগবে।
তো একটা চামচ দাও।
না ও ওখানে থাকলেও,
না,
হালকা হালকা দিস, বেশি দিস না, পাছা জ্বলবে।
ও ওখানে থাকলেও লোক এমনি 3বার গিয়েছে দাদা ভাই।
বাস বাস বাস,
বাস, একটু জাস্ট ফ্লেভার
লবণ দিবি না?
দিব তো, একটু দিতে হবে।
লবণ কেন দিবে গো? বলে চিজে লবণ আছে,
ও হ্যাঁ, তো ওই তো ওইটাতে লবণ
চিজে লবণ আছে কিন্তু। হ্যাঁ,
মাথা মোটা না একদিন
আছে।
ময়দাতে লবণ দিয়ে দিতে হবে।
ওটা আমার কি রে বলবো
ওই
অরিগানো।
গোলমরিচ দিলে দিতে পারিস হালকা, হেভি
না না, এগুলো পিষতে হবে, ভুলে গেছি।
ঢোকা ঢুকিয়ে দেবো, ছাড়।
এটা তোর ছাকা লাগানো সময়
এ দাঁড়া, গরম আছে।
লাগবে না, লাগবে না,
ভয় লাগে, খাদ জিনিস তো ঠিক করে বসা।
হুম,
হ্যাঁ, ন্যাকড়া ধরি
ব্যাস মাইক্রোওভেনে ঢুকে গেল আমাদের ঘরোয়া।
লুকটা কিন্তু ভালো হয়েছে বেশ।
দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি।
জোর দিবি নি
না না,
হালকা একটু বাড়িয়ে
একটু
এখন জোর
গরম হয়ে গেছে কিন্তু, পুড়ে যাবে না তো?
করতে।
নেক্সট আবার রেডি হচ্ছে। এটা কি পড়ছে?
মোজোরেলা।
ও এইটাই কাল থেকে আনতে গিয়েছিলাম।
মন দেখে দেখে তোর অভ্যাস।
হ্যাঁ ঠিকই পাচ্ছে না।
না, আমি দেখিনি কোনোদিন তৈরি করা, আজকে প্রথম দেখছি।
তাহলে বকছো কেন?
ঠিক আছে ঠিক আছে কাজুদা, তুমি রাখছো কেন?
তাহলে বকছো কেন? তুমি জানো সবই।
সুইট কর্ন দিলি কইটা চোখেই পড়ছে না।
হ্যাঁ দিয়েছি তো, দেখছো না? এই তো। হ্যাঁ ওই রকমই, দাঁড়াও না।
ব্যাস সব করে দেবে।
হ্যাঁ একটা ওই আছে।
এই ছিঁড়ে দেবো?
হ্যাঁ
ও এক একটা পেতে এক একটা এরকম পড়বে।
না না, এইটা 12টা 13টা হতে 13টা অর্ধেক অর্ধেক করে দিয়ে ছিঁড়বে।
ঠিক
আর এইটাই তোরা 3 দিন চালাইছিস?
না 20 টাকা
না ওই
এই
হলো।
কিউবটা
অতিরিক্ত ফ্যাট এগুলো।
তিনটে তিন রকম চিজ পড়ছে।
একটা এতে 3 রকম চিজ পড়ে,
কুঁড়ি দেয়
মানে গোবর যে হিসেবে করছে সেটা তিন রকম চিজ দেয়। একরকম দিল, এটা একরকম,
তাহলে তো দেখছি 3 রকম চিজ পড়ছে।
স্বাদ হবে।
হ্যাঁ
এগুলো সব অর্ধেক অর্ধেক করতে পারে।
এখন করো না, আস্তে আস্তে হোক, নাহলে ইয়ে হয়ে যাবে।
এবার তো এবার 20 মিনিট ধরে এটা তো বেকিংয়ে যাবে। বলছি কাজুদা শোনো, তোমার এটা দাদা ভাইয়ের জন্য করছো, স্পেশাল করছো তাই তো?
হ্যাঁ সবই তো এরকমই হবে।
বৌদিমণিটাও স্পেশাল করবা, পরের মেয়ে, ও বেশি খুঁত ধরবে।
হ্যাঁ
দাদাভাই ভাই বলে ছেড়ে দিবে, কিন্তু ও ছাড়বে না।
ধরবে না, তুমি ধরবা, দিদু ধরবে।
ও রাতে বেলাতে অশান্তি করবে। মা ও কি তুমি শত্রু?
হ্যাঁ একটা মাত্র শত্রু আমার,
চিজ কিন্তু পড়লো না। দিদু কি হিসাবে বললো চিজ পড়লো আমি বুঝতে পারলাম না।
সেটাই তো আমি বুঝতে পারছি না।
ব্যাস বড়টা এবার ঢালবে চিজ।
ভালো
এসব খাওয়া মানে ফ্যাট ফ্যাট। ব্যাস সমু ব্যাস আর দিস না।
পড়লো কই গো?
এই এই শরীর খারাপ করবে রে।
কিছু করবো না।
না না একে ভোজ ভাত।
লাভ কাজে দা ভরো।
হ্যাঁ ব্যাস কাজুদা এবার ভরে দাও।
দাঁড়াও
কিন্তু এই ভরাটা মানুষের চুল ভর ছ্যাঁকা লাগিয়ে দেবে।
কাজুদা পারবে না।
একটু দাঁড়াও।
কেন আবার কি চিলি ফ্লেক্স?
হ্যাঁ চিলি ফ্লেক্সও দেওয়া হয়নি।
হুম
বাবা কি অশান্তি।
কোথেকে
হাতে দিস না, চামচেতে ঝাল লাগবে।
তো একটা চামচ দাও।
না ও ওখানে থাকলো,
না ছিটি দে, ওতে তো হবে
হালকা হালকা দিস, বেশি দিস না, পাছা জ্বলবে।
ও ওখানে থাকলেও লোক এমনি 3বার গিয়েছে দাদা ভাই।
বাস বাস বাস, হালকা হালকা।
বাস একটু জাস্ট ফ্লেভার
লবণ দিবি না?
দিব তো, একটু দিতে হবে।
লবণ কেন দিবে গো? বলে চিজে লবণ আছে?
ও হ্যাঁ তো ওই তো ওইটাতে লবণ আছে।
চিজে লবণ আছে কিন্তু। হ্যাঁ
মাথা মোটা না একদিন
ময়দাতে লবণ দিয়ে দিতে হবে।
ওটা আমার কি রে বলবো
অরিগানো
গোলমরিচ দিতে পারিস হালকা, হেভি
না না এগুলো পিসতে হবে, ভুলে গেছি।
বাস
ঢোকা ঢুকিয়ে দেবো। ছাড়,
এটা তোর ছাকা লাগানো সময়
এ দাঁড়া গরম আছে।
লাগবে না, লাগবে না,
ভয় লাগে, খাদ জিনিস তো ঠিক করে বসা।
হুম
হ্যাঁ ন্যাকড়া ধরিব,
ব্যাস মাইক্রোওভেনে ঢুকে গেল আমাদের ঘরোয়া।
লুকটা কিন্তু ভালো হয়েছে বেশ।
দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি।
জোর দিবি নি
না না
হালকা একটু বাড়ি
একটু
এখন জোর
গরম হয়ে গেছে কিন্তু, পুড়ে যাবে না তো?
ওতে।
নেক্সট আবার রেডি হচ্ছে। Pizza ready and active.
look so cool, look so cool.
ধরো।
হ্যাঁ।
দেখে যাও, আসো।
কেটে যায় না
করে দিয়েছি সাকসেসফুলি।
হ্যাঁ। ব্যাস।
বাস।
Pizza ready.
তলে লাগে লেগেছে কেন দেখো।
থালা দে মানুষ, তলাটা তুলে দেখ, উঠিছে নাকি একটু।
লাগে একটু এ করলে হয়ে গেছে, লাগে।
ওইভাবে না, কাজ করে যাবে একটু।
নিচেটা একটু হবে মনে হয়, এই দেখো।
হ্যাঁ, হবে হবে, কাঁচা আছে।
হবে একটা হবে।
আর আটা ফাটা দিবি তো দিয়ে দে।
হ্যাঁ।
আটা লাগবে না।
আর লাগবে না, হবে, কমিয়ে দে দিয়ে হবে।
আর আর 10 মিনিট।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা ভাই সাবধানে।
কোনটা তো
অনুকে বলেছে তো?
না, আজ একটু দেরি করে পড়তে গিয়েছে।
ঠিক আছে, তোমার করতেও সময় লাগবে।
এটা করে দেখো কেমন হয়েছে।
থাকবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ও
থাক না, এই দিকটা গরম হবে।
দিয়ে তোমার ওদের পিৎজা কাটা
এই চাকুটা নে, এই চাকুটা কাটবে বেশি।
হ্যাঁ, পিৎজা কাটা চাকু আছে, ওটা কিনতে হবে।
হয়েছে হয়েছে হয়েছে।
এর ধার বেশি গো, এর থেকে এর ধার বেশি।
এইবার ভেঙে নিলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, মামা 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 ভোগটা লাগাতো তো না করে।
এদের বাচ্চা এখানে দে। তর্স হয়েছে না, তর্স হয়েছে না, ওখানে দিয়ে ভগবানটা।
দাঁড়াও, ভাঙেনি।
দেখো গরম আছে।
এ গ্যাসটা কমাও, আস্তে আস্তে হোক।
হ্যাঁ, একদম কমিয়ে দে। আমাদের পিৎজা রেডি, ভগবানের ভোগ লাগানো কমপ্লিট। আর এখন তৈরি হচ্ছে বাড়ির জন্য আরও। এবার রিয়া গোগো করলো, এবার ঈশা গেল প্রসাদ পাচ্ছে। আমরা সবাই একটু একটু করে ট্রাই করলাম। কেমন হয়েছে স্বর্ণকার?
খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
টেস্টি, ঠিক আছে। আরে দেখো, ওরে বাবা মুখ তুলে দেখছে বাচ্চা। পা যা পড়লো না, পুরো রেস্টুরেন্টের মতো পড়লো।
আগে রেস্টুরেন্টে কাজ করতো নাকি?
দেখে শয়তান।
থানা বলছি, অনু লিবি আর একটা মিষ্টি
না। এইগুলো খুঁটে কেন যদি অর্ধেক করে নিতে খুঁটে খেয়ে নিয়েছে উপর থেকে।
ইঁদুরে খাওয়ার মতো। কি দারুণ পড়লো সমু।
আমি দেখবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে দেখো তুমি ছবিটা দেখো, সত্যি দারুণ হয়েছে। ঈশা ভালো করছে গোবর থেকে।
মোটা করছিল।
হ্যাঁ।
হ্যাঁ, ঈশা সাজানোটা আরো সুন্দর লাগছে।
দারুণ সাজিয়েছে।
মেকআপ আর্টিস্ট না।
দারুণ সাজিয়েছে ঈশা।
যাই বলো, বিউটি সাজানো খুব ভালো না।
ওটা বিউটি সাজিয়েছে নাকি গো?
না না, রিয়াকে একবারে, রিয়ার প্রতি যত্নই নিচ্ছিল না।
ও রিয়া।
রিয়ার চোখটা যা লাগছে দেখবে না।